করবো জানিস?
আইয়ো কালু, আমি রাস্তাটা বলে দিচ্ছি, ওই সিধা চলে যাবি জাংতলা হয়ে, আর রাস্তার মাঝেই ওর বাড়িটা আছে, ঢুকে যা মন তাই বলে চলে আসতে পারিস।
আরে এই কি তলা বললে?
আরে কালু, জাংতলা জাংতলা।
এই বাড়া জাংতলা, এটা কি জায়গার নাম? আমি তো আজ প্রথমবার শুনছি। জাংতলা বলে তো কোনো জায়গা আমি শুনিনি। বাড়া আমি তো বহুত বহুত জায়গা নাম শুনেছি, জামতলা শুনেছি, আমতলা শুনেছি, বাড়া এই জাংতলা তো আমি শুনিনি কখনো।
আরে কালু স্যার, এটা হচ্ছে নতুন বাড়ি, এই জন্য এই বাড়িটার লোকেশন দেওয়া হয়েছে জাংতল। স্যার এই লাও, তোমার অর্ডারটা এনে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, দাও।
হ্যাঁ স্যার, আপনার খাবারটা যে এত জলদি এনে দিলাম আমি, আমাকে কিছু টিপ দিন।
এই রে ল্যাবড়া, তোকে কি মাইনে দেই না?
না না স্যার, আমাকে তো মাইনে দেয়, কিন্তু আমি এরকম টিপটা চেয়ে নিয়েছিলাম কেন কি এত জলদি আমি আপনার খাবারটা ডেলিভারি দিলাম যে।
ওহো, খাবারটা ডেলিভারি দিলে তো কি হবে, এটা তো তোদের কাজ, তাই না? ভাই বাড়া এখান থেকে, চেঁচামেচি করিস না।
লেবড়া আচ্ছা চুদন লোক তো, 1 টাকা পয়সা দিল না, খাবার খেতে পয়সা পাচ্ছে, আমাকে 10 টাকা টিপ দিতে বাঞ্চদের কি হয়ে গেল আমি খুঁজে পেলাম না। লেবড়া কারো কাছে 10 টাকা পয়সা চাইলে না এমন ভাবে যেমন আমি কিডনিটা চেয়ে নিলাম তার কাছ থেকে। যাক গে, আরো অন্য ডেলিভারি আছে, তাকে ডেলিভারিটা দেওয়া যাক, এর কাছে এত লেট করলে হবে না। হ্যাঁ, আপনার নামে কি মদনলাল?
হ্যাঁ, আমার নামে তো মদন লাল।
আচ্ছা দাদু, আপনার একটা পার্সেল আছে, আপনি কি জোম্যাটো থেকে খাবার অর্ডার করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, করেছি করেছি।
আচ্ছা তাহলে এই নিন আপনার খাবারটি।
টেস্ট আছে তো?
স্যার এটা আমরা কিছু বলতে পারবো না, এটা হোটেলে যা বানিয়ে দিচ্ছে সেটাই আমি দিচ্ছি, টেস্ট আছে না আছে সেটা আমি কি করে বলতে পারবো বলুন?
আরে খাবারটা তুই দিচ্ছিস, আমি তো তোকেই ধরবো না। খাবারটা টেস্ট না থাকলে আমি কি করে খাবো? আমার বউ বাড়িতে খুব খারাপ রান্না করেছে আজ, তার জন্যেই আমি জোম্যাটো থেকে অর্ডার করছি। তা সত্ত্বেও যদি খাবারটা না ভালো হয় তাহলে আমি পয়সা দিয়ে কেন খাবো বলো?
হ্যাঁ হ্যাঁ স্যার, আপনার কথা তো ঠিক, কিন্তু খাবারটা টেস্ট আছে না না আছে এটা আমি কি করে বলবো বলুন তো? যদি টেস্ট করেই বলতে হয় তাহলে দিন খাবারটা আমি খেয়ে পরে দেখে বলে দিচ্ছি টেস্ট আছে না না।
এ আমাকে কি তুই বোকাচোদা পেয়ে গেছিস? আমার খাবারটা তুই খেয়ে দিতে চাইছিস? তোর নামে কমপ্লেন করব আমি।
আরে না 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 স্যার, এ কথাটা আমি বলছি না, আমি আপনার খাবারটা খেয়ে দেবো। আমি তো বলতে চাইছি যে আপনার খাবারটা আমি টেস্ট করে বলে দিচ্ছি খাবারটা টেস্ট আছে কি না।
আরে লাবড়া, তুই খাবারটা খেয়ে পর টেস্ট করে বলে দিবি, তাহলে তো আমি নিজেই খেয়ে তো টেস্ট করে দেখে নিতে পারি। হ্যাঁ চোদনা, আমাকে শিখাচ্ছিস?
এ লাবড়া, আচ্ছা সমস্যায় পড়ে গেলাম আমি আজ। যা মুখে আসছে একে বলে দিই। আরে স্যার খুব টেস্ট আছে, আমি ভুলে গেছিলাম বলতে, খুব টেস্ট। আপনি যদি একবার খেয়েছেন না তো দুবার অর্ডার করতে হবে, এমন টেস্ট বানিয়েছে।
হ্যাঁ, এ হয়েছে না বাড়া, ঠিক বলেছিস এবারে। ঠিক আছে ঠিক আছে, যা যা এবারে তুই যা, আমি খাবারটা খাবো।
স্যার আমি অত কষ্ট করে খাবারটা নিয়ে এলাম, আমার কোনো বকশিস বা টিপ?
লাবড়া, তোকে আমি টিভি দেবো? সারাদিন রোদে কাজ কাঁড় ফাটিয়ে কাজ করে করে পয়সা করবো, আর তোকে আমি 10 টাকা টিভি দেবো? হায় রে কপাল। যা যা যা, তাড়াতাড়ি যা, আমি খাবারটা খাবো। আর এরকমই আমার মুড ঠিক নাই এখন, এইসব খুঁজে আমাকে মুডটা আর খারাপ করিস না, চল বাগ।
না বাড়া, দেখছি এবারে ধৈর্যের বাইরে হয়ে যাচ্ছে। এই কলিযুগে মানুষের কাছ থেকে ঠিকমতো চেয়ে খাওয়াটা খুব পাপ। আমাকে মনে হচ্ছে আমার পদ্ধতিতে কাজটি করতে হবে, না তাছাড়া আমি এই কাজটি করতে পারবো না। লোকের কাছে টিপ চেয়ে চেয়ে আমার তো মুখটাই শুকিয়ে গেল, কিন্তু কেউ 10 টাকা টিপ দিতে কারো ক্ষমতা হচ্ছে না। লেবড়া চেয়ে খোঁজাটা খুব খারাপ হচ্ছে, এবারে নিজের মতন করে আদায় করতে হবে। আমিও এবারে দেখছি, দাঁড়াও, আমার খেল এবারে চালু। হ্যালো স্যার, আমি চিকেন বিরিয়ানিতে 4টা লেগ পিস বলেছিলাম, এটাতে তো দুটো লেগ পিস আছে। হ্যাঁ, একটা মুরগির দুটোই লেগ পিস হয়, 4টা বললে দুটোই দিই, 6টা বললে 4টা দিই, এটা আমাদের আগেই নিয়ম ছিল, তুমি শুনো না? না না স্যার, আমি তো এটা আগে শুনিনি। তাহলে যদি না শুনেছো তাহলে এখন আমি শুনিয়ে দিলাম, ঠিক আছে? ওকে। না, আমি তো 4টা লেগ পিসের পয়সা দিয়েছি, তাহলে দুটো লেগ পিস দিয়েছো কেন? আরে শুন বাবু, আমাদের জোম্যাটোতে এরকমই হয়, অর্ডার দিবার আছে তো দিবে, না দিবার আছে তো দিতে হবে না, অত তেল লাগাই আমরা কাজ করি না। বসে বসে বাড়ির থেকে অর্ডার করবে, বাড়া লেগে পৌঁছাবো, আরো দুটো কথা শুনতে হবে, অত সকল আমরা দায়িত্ব নিতে পারবো না। বাড়া তুমি অর্ডার দিয়েছিলে 4টি, পেয়েছো দুটো, একটা মুরগি দুটো লেগ পিস হয়, তার জন্য দুটো দিয়েছে। আর আমাদের একটা সিস্টেম আছে, লোক যদি 4টা অর্ডার করে তাহলে দুটো দিই, আর 6টা অর্ডার করলে 4টা দিই, দুটো অর্ডার করলে একটা দিই, এরকম নিয়ম আছে আমাদের, নিয়ম নতুন পলিসি এসেছে এটা। আর তোমার যদি অর্ডার করার ইচ্ছা আছে তো অর্ডার করবে, না হলে করতে হবে না। না না স্যার, অর্ডার তো আমাকে করতেই হবে, আমার বাড়িতে কেউ নেই, এই জন্যই আমি জোম্যাটো থেকে অর্ডার করে খাই। আমাকে তো এই পলিসিটা জানা ছিল না, তার জন্য স্যার আমি জিজ্ঞাসা করে নিলাম। ঠিক আছে স্যার, এই পলিসিটা তো আমি জেনে নিলাম। ওকে স্যার, ওকে, ঠিক আছে, thank you. আমার মামা বলেছিল সিধা আঙুলে যদি ঘি না ওঠে না তাহলে একটুকু বাঁকাবি, আর বাঁকা আঙুলে যদি ঘি না ওঠে না তাহলে ঘিয়ের ডাব্বাটাই ভেঙে দিবি। লেবড়া, সেই পলিসিটাই আমাকে নতুন করে আনতে হবে, তাছাড়া এগুলো চেতবে না। আমিও বহুত দিন থেকে লেগ পিস পাইনি, এবার তো আমি খেয়েই যাবো, খেয়েই যাবো বাড়া সবার প্লেট থেকেই। আহ বাড়া হেভি টেস্ট হয়েছে। যাকে দেখি আরেকটি অর্ডার চলে এলো, এবারে দেখি এটাতে কি অর্ডার আছে।
হ্যালো হ্যালো, আমি কালু বলছি।
আমি অর্ডার করেছিলাম আন্ডা বিরিয়ানি, সেই জায়গায় এসে গেছে আলু বিরিয়ানি। আলু বিরিয়ানি বাড়া আমি খাই না।
গাড়ি মারা গাড়ি মারা, আলু বিরিয়ানি খাইস নাই, বাড়া খাতে হবে। আন্ডা বিরিয়ানি অর্ডার করলে আলু বিরিয়ানি অর্ডার হয়, জানিস?
আমি তো এটা কবু শুনেছিলাম না যে আন্ডা বিরিয়ানি অর্ডার করলে আলু বিরিয়ানি আসে।
আগে লেবড়া শুনেছিলিস না, কিন্তু এখন তো শুনে নিলিস। বাস এবার আমাকে শান্তি করে দুটো খাতে দে না। লেবড়া সবসময় ফোন ফোন ফোন, শান্তি করে খাতেও পাচ্ছি না।
স্যার, আমার কাছে তো আন্ডা বিরিয়ানির অর্ডারের পয়সা নিয়েছে আর আমাকে আলু বিরিয়ানি দিয়েছে, এটা তো খুব অন্যায় হচ্ছে না? আমি জোম্যাটো কোম্পানিতে কমপ্লেন করব। বল বাড়া, জোম্যাটো কোম্পানির বাড়ি কোথায়? আমি ওর বাড়ি গিয়ে পর কমপ্লেন করব, জানিস?
আইয়ো কালু, আমি রাস্তাটা বলে দিচ্ছি, ওই সিধা চলে যাবি জাংতলা হয়ে, আর রাস্তার মাঝেই ওর বাড়িটা আছে, ঢুকে যা মন তাই বলে চলে আসতে পারিস।
আরে কি তলা বললে?
আরে কালু, জাংতলা জাংতলা।
এই বাড়া জাংতলা, এটা কি জায়গার নাম? আমি তো আজ প্রথমবার শুনছি। জাংতলা বলে তো কোনো জায়গা আমি শুনিনি। বাড়া আমি তো বহুত বহুত জায়গা নাম শুনেছি, জামতলা শুনেছি, আমতলা শুনেছি, বাড়া এই জাংতলা তো আমি শুনিনি কখনো।
আরে কালু স্যার, এটা হচ্ছে নতুন বাড়ি, এই জন্য এই বাড়িটার লোকেশন দেওয়া হয়েছে জাংতল। একবার গিয়ে দেখ জানা, জন্নতটা পেয়ে যাবি। এবার ফোনটা রাখ, বাড়া আমাকে খাবার খাতে দে, আর বিরক্ত করিস না। 30 টাকার বাড়া দুটো ডিম অর্ডার করবে আর বারবার ফোন করে নিয়ে জীবনটা আমার খাবে। হ্যাঁ বাড়া ফোন তো রাখ ওদের।
এই হ্যালো হ্যালো হ্যালো, ল্যাবড়াটা ফোনটা কেটে দিল মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এরকমভাবে অর্ডার করে খাওয়া যাবে না বাড়া। আমি অর্ডার করেছিলাম আন্ডা বিরিয়ানি, এখানে চলে এলো আলু বিরিয়ানি। বাড়া আলু বিরিয়ানি কি করে খাবো আন্ডার পয়সা দিয়ে? হ্যাঁ বাড়া, আজকে ভোকে থাকালে এ আলু বিরিয়ানি খেয়ে দিয়ে আর কি করবো।
আরে বাড়া গেলি কি বলে, গেটের সামনে দাঁড়িয়ে আছো গো? তুমি সকালে কাজ করতে বেরিয়েছো আর এখন বাড়ি আসছো, কই দেখি কত টাকা নিয়ে আলে, আমাকে দাও তো, আবার চুরি নিতে হবে। ও মা গিন্নি, এখন মাইনা পাইনি বাবা, মাইনা পাইলে আমি তোমাকে দিব। চুড়ি মালা রং সিঁদুর বাড়া যা লাগবে না তাই তোমাকে দেবো। আর বলছি তুমি আজকে ফির মদ খেয়ে এসছো নাকি? ও গিন্নি, এটা মদ লয় গো, আমি রাস্তায় কাজ করতে করতে খুব রোদ লাগছিল, তার জন্যই বেশি নয় এক পোয়ার মতন একটু বেশি মাল খেয়েছি। হ্যাঁ তোমাকে বলেছি না মাল টাল আর খাবে না তুমি। ও গো ডার্লিং, আমি তো ছাড়ানোর চেষ্টা করছি বাড়া, কিন্তু আমি ছাড়তে পারছি না। এই জন্য আগে আমি দু পোয়া খাতি গো মা কালী, আগে আমি দু পোয়া খাতি, কিন্তু এখন তুমি যবে থেকে বারণ করেছো না তবে থেকে আমি এক পোয়া করে খাচ্ছি, মানে এটা ছাড়ানোর চেষ্টা করছি গো ডার্লিং। আচ্ছা ঠিক আছে, আমাকে 100 টাকা দাও, আমি চুড়ি নেবো। হ্যাঁ বাড়া চুড়ি? এই চুড়ি তো বাড়া এই দুদিন আগে কিনে দিলাম, বাড়া চুড়িগুলা নিয়ে কি মাটি করছো নাকি? এই বলে দিলাম আলতু ফালতু কথা বলবে না।
আরে আমি তো সেদিন সেদিন তোমাকে চুড়িগুলো কিনে দিলাম, এই তো কদিন হলো, বাড়া কত দিব আমি তোমাকে চুড়ি কিনে বলো না? চুড়িগুলো নিয়ে নিয়ে কি বাপের বাড়িতে দিয়ে আসছো?
এই মুখ সামলে কথা বলো।
এই এই এই, না না, আমি কি কিছু ভুল বললাম?
আমার বাপের বাড়ির কিচ্ছু নাম নেবেন না বলে দিচ্ছি আমি, তাহলে কিন্তু ভালো হবে না।
না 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 বাবা, নেবো না, নেবো না বাবা, নেবো না। আমার পরশু রাতের মাঠটি এখনো মনে আছে, এখন আমার কোমরটি বাজছে।
হ্যাঁ সেটাই, মনে থাকাটাই তোমার উচিত। চলো চলো, খাবার দাবার খেয়ে নিয়ে শুয়ে দেবে।
গেলে আমি তো আব্বা খাবার খাবো না।
কেন খাবে না? তোমার জন্য চাল ফেলেছি, ওটা কে খাবে?
না গেলে আমি তো খাবার খাবো না বাড়া, আমি তো খাবার খেয়ে এসেছি, খাবারটা কোনো কুকুরকে খাইয়ে দাও।
এ পাটা চোদা, 250 চাল কেনার তোমার ক্ষমতা নেই, আর কুকুরকে খাইয়ে দেবো।
এই শালি বউ বউয়ের মতন থাকবে, বাড়া মরা হতে যাচ্ছি না। রোদে শীতে কাজ করে আমি চাল এনে দিচ্ছি, আমি তরকারি এনে দিচ্ছি, আমি খাবার এনে দিচ্ছি, আর বাড়া আমার উপরে বলে বলে ভাষণ, চোদের বেটা।
হ্যাঁ তোমার দেখছি খুব বার বেড়ে যাচ্ছে তুমি, তোমাকে দিচ্ছি দাঁড়া ভালো করে।
এই গিন্নি, ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও গিন্নি।
না না, তুমি ক্ষমা লাইক লয়, প্রত্যেকদিন তোমার মার না খেলে ঘুম আসে না, আমি তো জানি। এলো তোমাকে দিচ্ছি দাও ভালো করে, এলো ভালো করে,
ও ও মাম্মি।
এলো তোমার নেশাটা উতরুক।